দূরের পাল্লা, সত্যেন্দ্রনাথ দত্ত। ছিপখান তিনদার তিনজন মাল্লা চৌপর দিনভর দেয় দূর পাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চির তীরঘর ওই চর জাগছে, বুনো হাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোনো গো, ঘোমটার ফাঁক বয় মন উন্মন গো। তিনদারে ছিপকান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লা কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদম্বের ভরা রূপ দেখো তোমরা। ময়নামতির জুটি তার নামই টগরী, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো গগরি। ডাক পাখি ওর লাগি ডাক ডেকে হদ্দ, ওর তরে স্রোত জলে ফুল ফোটে পদ্ম। উত্তরে মন্থরে নদ হেথা চলছে, জল পিপি ওর মৃদু বোল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর জয় গাইছে, গঞ্জে যে নৌকা সে ওর মুখই চাইছে। আটকেছে যেই ডিঙা চাইছে সে স্পর্শ, সংকটে শক্তিও সংসারে হর্ষ। পারমিনা ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভরা রূপ দেখো তোমরা।